বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের শাড়ি। এখানে লাখনো শাড়ি, জামদানি শাড়ি এবং অ্যাপ্লিকের কাজ করা শাড়ি আছে। এগুলো রিজনেবলে হবে। দারুণ দারুণ কালারের শাড়িটা আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। এবং দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এই দুইটা হচ্ছে লাখনো, আর এই চারটা হচ্ছে জামদানি, আর এই দুইটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা শাড়ি। আচ্ছা, তাহলে দেখাতে শুরু করি। এই দুইটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা পানি বেবি পিঙ্ক কালার, আরও হালকা কালার এরকম হবে। আর এটা হবে এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা গোলাপি রঙের মধ্যে আছে, বাঙ্গি কালার, মপ কালার। দেখে এই যেমন দেখা যাচ্ছে এমনই কালারটা, এটা এমনই হবে কালারটা। আর এটা হচ্ছে এটা সি গ্রিন, এটা সবুজ টাইপের, সবুজ টাইপের, সবুজ সবুজ কালার এটা। আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে গোলাপি, আর এটা হচ্ছে গাঢ় মিষ্টি কালার। কালারটা যেমন দেখছেন তেমনই এটা এমনই হবে কালারটা, এই যে এমন হবে, এমন হবে কালারটা। আচ্ছা, এটা হচ্ছে এই যে আঁচলের পোর্শনটা এমন হবে, আঁচলটা এই যে এমন হবে, এভাবে আছে। এবং আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। আর ভেতরটা আচ্ছা এমন হবে, আর এমন হবে, আর ভেতরটা হবে এইভাবে আছে, এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। এই যে শাড়িটা এমন হবে, আর এটা ভিতরটা এই যে কুচিটা এই যে এমন হবে, এতটুকু হবে, এইভাবে আছে, দারুণভাবে কাজ করা আছে। লাখনো শাড়ি এগুলা আপনারা রিজনেবলের মধ্যে শাড়ি চাচ্ছিলেন, এগুলা রিজনেবলে হবে। দেখেন এটাই যে এমন আছে। এবার স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই।
এটা যেটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, সেম ডিজাইনের মধ্যে আছে। এটা এই যে আঁচলের পোর্শনটা এমন হবে, এইভাবে আছে আঁচলটা। অনেক দারুণ হবে শাড়িটার কালারটা অনেক সুন্দর। আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা হচ্ছে এই যে আঁচলের পরের অংশ এই যে এমন আছে এবং ভিতরটা এই যে এইভাবে আছে, দেখেন কত দারুণ হবে। এটা এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে পুরো শাড়িটাতে। অনেক দারুণ হবে এটা, এই যে সুন্দরভাবে পার করা আছে দুই এই এই সাইডে এবং এই সাইডে, দুই সাইডে এই যে পার করা আছে। অনেক দারুণ হবে শাড়িটা। কুচিতে অনেক পর্যন্ত কাজ করা আছে। এই যে এটা এমন হবে, আপনারা এবার স্ক্রিনশট নেবেন। এই যে এমন হবে শাড়িটা, এইভাবে আছে। এটা হচ্ছে পাড়ের নিচের সাইডটা, আর এটা হচ্ছে যে উপরের সাইডটা, এই যে এইভাবে আছে। অনেক সুন্দর হবে শাড়িটা, যার লাগবে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, এবারে এবার হচ্ছে জামদানি দেখাবো। এটা হচ্ছে জামদানি, দেখেন কালারটা কত সুন্দর হবে, দারুণ কালার হবে। এটা হচ্ছে এই যে এইটা এটা হচ্ছে আচ্ছা এটা দাম দাম মাত্র মাত্র আঠারোশো টাকা। আপনারা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দাম মাত্র আঠারোশো টাকা। শাড়িটা এই যে এত সুন্দর হবে, এটা হবে আঁচল। এটা দেখেন শেড সুতা দিয়ে কাজ করা আছে। এটা গাঢ় বেগুনি কালারটা গাঢ় হবে, এটা শাড়ির থেকে একটু বেশি একটু গাঢ় হবে এবং এইভাবে কাজ করা আছে। কি দারুণ হবে সুতাটার ম্যাচিংটা অনেক সুন্দর, শাড়ির কালারটা দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার। এই যে এইভাবে করা আছে শাড়িটা, এমন হবে এইভাবে। আর ভেতর সাইডটা এইভাবে কাজ চলে গিয়েছে দেখেন। আর কুচিটা অনেক বেশি কাজ করে দেওয়া আছে, দারুণভাবে কাজটা হবে। বিশেষ করে শাড়ির কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। এটা আরও আছে এই একই ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে এই আর একটা, এটা শাড়ির থেকে একটু হালকা কালারের সুতা দিয়ে কাজ করা। এভাবে হবে আঁচলটা, আঁচলটা এমন আছে এবং আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে, এই যে এইভাবে পার করা আছে, এমন দারুণভাবে পার করা আছে।
আর ভেতর সাইডটা পুরাটাই এইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে। কুচিতে দেখেন, কুচিতে অনেক বেশি কাজ করা আছে। সুতা সেম সুতা কালার, হ্যাঁ এইভাবে দেখা যাচ্ছে, এই যে এইভাবে আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে এইভাবে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আরেকটা দেখাই, এটা হচ্ছে যে গোলাপি কালারের মধ্যে আছে, এখান থেকে আঁচল শুরু হয়েছে, এই যে এটা আঁচল শুরু, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হয়েছে। আর কুচির সাইডটা, কুচির সাইডটা এই যে এমন আছে, এইভাবে আছে। পুরা শাড়িটা এমন হবে, এইভাবে কাজ করা হবে। আর এইটা হবে এই যে কুচির সাইডটা, দেখেন কত বেশি কাজ করে দেওয়া আছে, এই যে এত পর্যন্ত কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এইটা হচ্ছে আর একটা কালার, যেমন দেখছেন তেমনই হবে কালারগুলা। দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে। এটা হবে আঁচলের অংশটা, এইভাবে আছে। আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে কাজ চলে গিয়েছে। আর ভেতরটা হবে কুচিতে হবে এই যে এমন, এইভাবে আছে। অনেক দারুণ হবে জামদানি কাজ, এগুলা অনেক দারুণভাবে কাজের ফিনিশিংগুলো করা আছে। দেখবেন এই শাড়িগুলাই অন্য অন্য জায়গায় তিন হাজার বত্রিশশো এমন বিক্রি হয়। সেম কাজ, সেম শাড়ি, সব সব কিছুই একই রকম। এগুলা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, যাতে সবাই নিতে পারেন সেইভাবে দেওয়ার চেষ্টা করি। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ, এটা আঁচল, এইভাবে আঁচলটা এইভাবে আছে, এত দারুণ হবে আঁচলটা। আর কুচির অংশটা, কুচির অংশটা এই যে এমন হবে, এই ভিতর সাইডটা এই যে এইভাবে কাজ চলে গিয়েছে, এমনভাবে কাজ চলে গিয়েছে। দেখেন অনেক দারুণভাবে এইভাবে এখানে যে কাজটা আছে, এখানে কাজ হবে এইভাবে, এইভাবে কাজ আছে।
আর কুচিতে হবে এই যে এমন কাজ, এটা এটা পুরা শাড়িতেই এইভাবে কাজ আছে, পুরা সম্পূর্ণ শাড়িতেই এইভাবেই কাজ করা আছে। কুচিতে কম কাজ দেওয়া নাই, বেশি কাজ, সম্পূর্ণটাই এরকম পুরা এইভাবে কাজ আছে। এই যে এমন এমন হবে কাজটা। এখানে এই যে সামান্য অল্প জায়গাতে এমন কাজ আছে, অনেক বেশি কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এটা এমন হবে। এবারে স্ক্রিনশট নেবেন। এটা একটু এটা পানি গোলাপি, আর এটা হচ্ছে এটা পানি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। দেখেন এটা এমন হবে, এটা পানি পিঙ্ক আর এটা বেবি পিঙ্ক কালার। এটা এইভাবে আছে। এটা হচ্ছে আঁচলটা, এই যে এমন আছে, এইভাবে আছে আঁচলটা এমন। আর এইটা ভিতরটা হচ্ছে এমন নব্বই পাটের শাড়ি। এটা দেখেন কত সুন্দর হবে। এইগুলা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, আমরা একটু দাম কমে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ হবে শাড়িটা, দেখেন কত সুন্দর হবে, পুরা শাড়িটা এমনই আছে। আর এইটা হচ্ছে কুচিতে, কুচিতে এই পর্যন্ত কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। এটা এই যে এমন হবে, এটা এইভাবে আছে। আপনারা এইভাবে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র আঠারোশো টাকা। এরকম দামে এত সুন্দর শাড়ি এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।